2 সপ্তাহের জন্য মুম্বাই যাচ্ছেন শাকিব খান। সুপ্রিয় দর্শক, শাকিব খান তার শুটিং ফ্লোরে থাকা ছবি বরবাদ এর বেশিরভাগ শুটিং সম্পন্ন করেছেন। বাকি অংশের শুটিং করতে আবারও মুম্বাইতে উড়াল দিচ্ছেন এই সুপারস্টার। এই ছবির পরিচালক মেহেদী হাসান হৃদয় জানিয়েছেন, 10-11 তারিখ শাকিব খান বরবাদ শেষ করতে মুম্বাই যাচ্ছেন। সেখানে 2 সপ্তাহে তিনি বাকি অংশের শুটিং শেষ করবেন। হৃদয় বলেন, ইতিমধ্যে 28 দিন শুটিং করে ফেলেছি, যতটুকু কাজ করেছি আমার বিশ্বাস আছে দর্শক পছন্দ করবেন। আমাদের দর্শকরা যেসব সিনেমার রেফারেন্স দিয়ে সার্বক্ষণিক অনলাইনে আলাপ আলোচনা করেন, বরবাদ অনেকটা তেমন সিনেমা হতে যাচ্ছে। শাকিব ভাই থেকে পুরো টিম এই কাজ নিয়ে কনফিডেন্স। আশা করব আগামীতে টিজার ট্রেইলার রিলিজের পর দর্শকরা আমাদের ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবেন। গেল ডিসেম্বরে বরবাদ ছবিতে শাকিব খানের লুক পোস্টার রিলিজ হয়, তখন শাকিব নিজেও বলেছিলেন বরবাদ যে আয়োজনের ছবি তা অতীতের সব ছবিকে ছাপিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। এর আগে প্রিয়তমার ভালোবাসা পেয়েছি, তুফানি করেছি, বরবাদ সবকিছুকে ছাড়িয়ে যাবে। সেদিন আর বেশি দূরে নয়, আমাদের ছবি 100-200 কোটির ক্লাবেও যাবে, বরবাদও তেমন ছবি। তো সুপ্রিয় দর্শক, বরবাদ সিনেমার বাকি অংশের শুটিং করতে শাকিব খান যাচ্ছে মুম্বাই। বরবাদ সিনেমাটি কেমন হতে পারে আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।